কারা কারা বন্ধু করলে বলো, কারা কারা আমাকে বন্ধু করলে বলো, আমাকে সাবস্ক্রাইব করে কারা কারা বেল আইকনটা দাবিয়েছো বলো, বলতে হবে কিন্তু। বন্ধু করলে না করলে না এখন একটু বলো, কারা কারা বন্ধু করলে বলো, কারা কারা বন্ধু করলে। আর কিছু কমেন্টই পাচ্ছি না তোমাদের, কমেন্টটা করো, একটু কমেন্ট করো। দেখো অনেকেই অনেক খারাপ ভাবে লাইভে আসে, অনেক অনেক খারাপ মন্তব্য নিয়ে লাইভ করে। দেখো আমি একটা বাড়ির বউ, মধ্যবিত্ত ঘরের মেয়ে, আর মধ্যবিত্ত ঘরের বউ হয়েছি। আমি আমার ফ্যামিলি নিয়ে খুব হ্যাপি আছি, খুব ভালো আছি। আর তোমাকে তোমাকে আবানি মলে দেখেছি, আমাকে দেখেছো আবানি মলে? হতেও পারে, দেখে চিনতে পেরেছো আমাকে? আমি তো কত মানুষ দেখি কিন্তু মনে থাকে না, কাউকেই মনে থাকে না, সবাইকেই ভুলে যাই। লাইক করো একটু বেশি বেশি করে প্লিজ, সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর লাইভটাকে শেয়ার করো। না শেয়ার করলে কেন বন্ধুরা কেউ আসছে না, দশ মিনিট লাইভ হয়ে গেল, একটু বন্ধু দরকার তো বলো। আচ্ছা খোকন সর্দার, তোমার বাড়িতে কে কে আছে একটু প্লিজ জানাও। খোকন সর্দার, তোমার বাড়িতে কে কে আছে? আচ্ছা নিধু দাস, নিধু দাস তোমার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে কতজন মেম্বার অবশ্যই জানাও। কমেন্ট পাচ্ছি না, কমেন্ট থেমে গেল। ভালোবাসার বন্ধুরা এসে যদি এরকম চুপচাপ থাকে কারোর ভালো লাগে বলো? আর একটাই রিকোয়েস্ট আমি করব, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবে, যাতে আমার নতুন ভিডিওগুলো তোমাদের সামনে আগে চলে যায়। মধ্যবিত্ত ঘরের মানুষ আমি, মধ্যবিত্ত ঘরের বউ, অনেক কষ্ট করি, সারাদিন পরিশ্রম করি, বাড়িতে ছেলে আছে আমার, আমার ছেলের ভিডিওগুলো প্লিজ দেখো, আমার ছেলের ভিডিও, তোমার দাদা ভাইয়ের সাথে আমার ভিডিও আছে, ছাড়ি, চেষ্টা করি, কারণ ছোটবেলায় নাচ শিখেছিলাম, সেই নাচটাকে আজকে একটু কাজে লাগাতে চাইছি। কোনো খারাপ মন্তব্য নিয়ে কিছু এই সোশ্যাল মিডিয়ার কাজে নামিনি। ডান্সটা পারি ছোট থেকে, অনেক ছোট বছর, যখন আমার তিন, সেই তিন বছর বয়স থেকে আমি কিন্তু নাচ শিখেছি, আর সেটাকে এখন কাজে লাগাচ্ছি। আহ সৎ পথে এগোতে চাই, জানি একটু সৎ পথে এগোলে অনেকটা মানে মন্তব্য যেতে অনেক দেরি হয়, কিন্তু আমি এটাও মানি যে সৎ পথে থাকলে নিশ্চয়ই একদিন না একদিন সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব।
আচ্ছা, খোকন সর্দার বলছে দূর বাবা আর মা, বুঝলাম না। দূর বাবা আর মা বাবা, দূর বাবা আর মা বাবা, বুঝলাম না তো তোমার কথাটা, একটু প্লিজ ক্লিয়ার করে বলো না গো, বুঝলাম না গো। লাইভটাকে একটু প্লিজ শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। লাইভটাকে না শেয়ার করলে কি করে গল্প হবে বলো? তোমাদের সাথে গল্প করার জন্য এলাম আর তোমরাই চলে যাচ্ছ, এরম ভাবে এরম এরম করলে ভালো লাগে বলো? দূর বাবা আর মা বাবা, এটা কি কথা গো, কিছুই বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার ভাবে বলো। ছটফট করে এসো সবাই, লাইভে জয়েন করো, একটু লাইভে জয়েন করো। লাইভটাকে শেয়ারও করলে না কেউ, লাইভটাকে শেয়ার করেছো গো? লাইভটাকে একটু প্লিজ শেয়ার করে দাও না।